যারা পুরনো নতুন খামারি আছেন তারা অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিও না দেখলে হয়তোবা অনেকের ভুলগুলো, যে ভুলগুলো ছিলেন বা ভুলে ভুল করতেছেন, এই ভুল থেকে বাইরে হতে পারবেন না। আমরা যেটা ভিজিট করে শিখি বা আমরা যেটা মাঠে ঘাটে কাজ করে শিখি, এটা যদি আপনাদের সামনে তুলে না ধরি তাহলে আপনারা শিখতে পারবেন না। বা আমি প্রযুক্তি নিয়ে কাজ করি, প্রযুক্তির নাম হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল সিস্টেম, ভুট্টা ফার্মেন্টেড বা জুস ফার্মেন্টেড, এটা হচ্ছে মাইক্রোবায়োলজিক্যাল।
জি
আমি মূলত এটা নিয়ে কাজ করি। আর যেহেতু কাজ করতেছি এটা নিয়ে প্রায় ছয় বছর, ছয় বছর ধরে কাজ করি। এই ছয় বছরের ভিতরে অনেক অভিজ্ঞতা আসছে, যেটা জানতাম না সেটাও জানছি। হ্যাঁ, যেমন ধরেন এই ভাই, এই ভাই মুরগি পালার অভিজ্ঞতা কত বছর ভাই?
জি। আজকে দেড় বছর বাবা।
ভাইয়ের নাম, বাড়ি?
মোহাম্মদ সালাউদ্দিন, বাড়ি নারায়ণগঞ্জ, বন্দর, মদনপুর এলাকায়।
আচ্ছা যাই হোক, এই ভাই এই ভুট্টা ফার্মেন্টেশনের সোশ্যাল মিডিয়াটা প্রতিবেদন ভেসে ভেসে বেড়াইছে, খুব মানে ভাইরাল ভিডিও, তাই না?
জি জি জি।
যাই হোক, এই প্রযুক্তির আবিষ্কারক আমি, আর উনি সর্বশেষ আমার কাছেই আসছে। আসবে ঘুরে ফিরে সবাই, কেউ ধরা টরা খায় তারপর আসবে। এখন আসছে, আসার পরে ওনার কি কার কাছ থেকে নিয়েছিলেন মেডিসিন?
আগে ওই ইয়ের কাছ থেকে, রাহুল,
নাম কি? রাহুল। কে আবার?
রাহুল এক লোকের কাছে নিয়েছিলাম, প্রতারক, প্রতারক নেওয়ার পরে বাড়ি গাজীপুর,
ওই প্রতারক। বাড়ি কোথায়? বাড়ি গাজীপুর। এনইবিডিতে ভিডিও করছিল রাহুল শেখ, বাটপার একটা।
রাহুল শেঠ। হ্যাঁ, বাটপার সেটা।
যাক, আপনার কি সমস্যা আছে আমি এটা আগে বাইর করি। আপনি তো আর একজনের বিরুদ্ধে মামলা দেবেন, মানে আপনারও তো সমস্যা কিছু আছে।
হুম, অবশ্যই।
মুরগি অবশ্যই বলেন না। আমি এই জায়গাতে ক্লাস করাইতে বলছি, এই ক্লাসের ভিতরে আপনার ভিতরে কি সমস্যা আছে এটা আমার জানা লাগবে না। আপনি তো আরেকজনের বিরুদ্ধে মামলা দেবেন না, আপনি কি ঠিক আছেন এটা আমার দেখা লাগবে আগে। আপনার শেডে কতটুকু জায়গা?
সেটা ছয়শো স্কোয়ার ফুট
ছয়শো স্কোয়ার ব্রয়লার, ছয়শো স্কোয়ার জায়গা।
ব্রয়লার। জি,
কয়টা শেড?
শেড দুইটা।
দুইটা।
হ্যাঁ,
ছয়শো, ছয়শো ছয়শো বারোশো।
বারোশো,
আর এই দুটো সেটা মুরগি ওঠেন কতগুলা?
বারোশো।
বারোশো।
জি
ছয়শো ছয়শো বারোশো স্কোয়ার জায়গা ব্রয়লার।
জি, ব্রয়লার।
বুঝছেন কিন্তু, ভালো করে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, বারোশো।
আমি কিন্তু আপনার জন্য পুরস্কার রাখছি, আপনারে পুরস্কার দেব।
বারোশো স্কোয়ার জায়গায় বারোশো মুরগি, কয় চালান লাভ হয়েছে?
লাভ এক চালান হলে দুই চালান হয় না,
এক চালান হলে দুই চালান না, নোট করেন, এক চালান লাভ, দুই চালান লস। তাহলে বছরে তিনটে চালান লাভ হয় আর ছয়টা লস হয়।
ছয়টা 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 লস হয়
কি কারণে? এই যে আপনার অভিজ্ঞতা অনেক। আরে বাবা, ছয়শো ছয়শো বারোশো, বারোশো স্কোয়ারে বারোশো মুরগি, কি কারণে?
বেশি, অভিজ্ঞতা বেশি
ডিলার ডিলার বলছে, তাহলে পাশের বাড়ির ওই ভাই বলছে, কে বলে না, বা নিজের অভিজ্ঞতা।
বেশি লস না, না কেউ বলে না, আমার নিজের অভিজ্ঞতা বেশি।
আরে অমুকে এক লাখ টাকা লাভ করে, এক লাখ টাকা লাভ করে, আমার তো জায়গা বারোশো স্কোয়ার, বারোশো স্কোয়ারে আমিও বারোশো উঠাবো, আমি এক লাখ বিশ হাজার টাকা লাভ করব নাকি? আমি এক লাখ বিশ হাজার লাভ করব, আমার বারোশো স্কোয়ার জায়গা না, আমি বারোশো ব্রয়লার উঠাবো। তাহলে বুঝলেন উনি বারোশো স্কোয়ারে বারোশো উঠেছে এক লাখ বিশ হাজার টাকা লাভ লাভ করার জন্য। আর এই লাভ করতে তো প্রতি চালানে লস খায়। কে যে মুরগির ওজন আসে না, মুরগি মারা গেছে, আহ কতটুকু বয়সে মারা গেছে?
মারা যায় চোদ্দ পনেরো দিন হলে
চোদ্দ পনেরো দিনে, মানে মোটামুটি কতটুকু ওজন হয়েছে? এক কেজি, এক কেজি।
এক কেজি অথবা আটশো সাতশো এরকম।
আপনার মুরগি আমি আপনার বলা লাগবে না, আমি এইখানে আমি যেটা যেটা বলবো সেটা সেটা আমার কথার সাথে আপনার মিল আছে কিনা তাই দেন। আপনার মুরগিতে পেটে পানি আসে, আসে?
হ্যাঁ আয়া আসে
আপনার মুরগিতে ঠান্ডা লাগে, আসে?
আসে হ্যাঁ আসে
আপনার মুরগিতে খ্যাক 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 চোদ্দ পনেরো দিনের মাথায় যে আসে, এই বেচা পাইছেন?
আয়া আসে। এই বছর এই বছর পাইছি
আচ্ছা ঠিক আছে। আপনার মুরগি সর্বোচ্চ দেড় কেজি ওজন আসে,
হ্যাঁ ষোলোশো এরকমই, পনেরোশো ষোলোশো আঠারোশো খুব কমায়, কম কম
আঠারোশো কম আছে। আরে বাপরে বাপরে, বারোশো স্কোয়ার থেকে বারোশো উঠেছেন, আঠারোশো এসে গেছে,
কিছু হয় আর কি অল্প।
কিছু আসে, ষোলোশোর উপরে আসে না।
ষোলোশো ষোলোশো
আমি পনেরোশো বলছি, একশো গ্রাম বেশি হয়েছে ভাই, পনেরোশো ভালো আসে।
পনেরোশো পাল্লা হয় আর কি, পনেরোশো পাল্লা হয় আর কি, পাল্লা একদম দশটা এক পাল্লা না পনেরোশো।
হ্যাঁ এই দেখেন ভাইয়ের অভিজ্ঞতা আর এই ভাইয়ের ব্র্যান্ড, আপনার ব্র্যান্ড আপনার ব্র্যান্ড আমি কিভাবে কাজে লাগাই দেন দেখছেন, আমার কাজে লাগছে। উনি ওনার বলতেও দি নাই, আমি ওনার যেটা জিজ্ঞেস করছি আমি হয় কি না, যদি আমি ওনার ভিতরগত খবর যদি আমি না জানতে পারি, আমি কাজের অভিজ্ঞতা কি হলো তাহলে আমার কি শিখলাম এত বছর ধরে, কি রিসার্চ করলাম, কি গবেষণা করলাম?
জি
বারোশো স্কোয়ার জায়গায় বারোশো মুরগি জাতীয় পুরস্কার দেওয়া উচিত, যা দেখে আরো হাজারো লোক শিখুক নাকি? খুব খুশি লাগতেছে। আপনি তো কান্দার অবস্থা হবে, আপনি যে যে কাজটা করছেন ঋণ কত?
না, ঋণ নেই।
কি ভুলটা করতেছে আপনারা শোনেন। ব্রয়লার মুরগির জন্য গরমের দিনে দুই স্কোয়ারে একটা, যারা আছেন দুই স্কোয়ারে একটা আমার কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। আমার ভিডিও দেখলে আপনাদের ক্ষতি হবে না আশা করি। আমি যে সমস্যাগুলো আছে ঠিক করে দিতে পারবো।
ইনশাল্লাহ।
মুরগি গাদাগাদি হলে মুরগি ওজন আসবে না, কারণ আপনি মুরগি উঠেছেন বেশি, ওই মুরগিটা পায়খানা করবে কই? মুরগিটা তো ওই জায়গায় পায়খানা করবে। এক হাজারের মুরগির জায়গায় যদি দুই হাজার উঠান তাহলে ওই মুরগিটা পায়খানা কই করবে? মাথার উপরে করবে?
শরীরে করবে একটা।
হ্যাঁ, লিটারে গ্যাস হবে না, একদিন পর পরই তো লিটার গ্যাস হবে।
অবশ্যই।
যখন বিশ ডিগ্রি তাপমাত্রা যখন থাকবে লিটারের ভিতরে এই গ্যাস, তখন কিন্তু আমরা ওই আপনার মাইক্রোপ্লাজমা এসে যায়, খ্যাক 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 করা।
হুম হুম।
আমরা টের পাই কখন? যখন তিরিশ ডিগ্রি তাপমাত্রা যখন এই গ্যাসটা আসে তখন আমরা টের পাই। তার ভিতরে কিন্তু মুরগিতে রোগ লাগিয়ে গেছে, ঠান্ডা এবং পাতলা পায়খানা।
অবশ্যই। পাতলা পায়খানা।
মুরগি উঠাইছেন বেশি, ওজন চল্লিশ দিনে এক কেজি আটশো গ্রাম। তাই না ভাই?
অবশ্যই।
কি কারণে চল্লিশ দিনে এক কেজি আটশো হয়েছে?
জায়গা না থাকা।
জায়গা না থাকার কারণে মুরগি বেশি উঠাইছেন। প্রতি দুই স্কোয়ারে এক কেজির জন্য এক স্কোয়ার জায়গা। আপনি প্রাণী সম্পদে যান বা যেখানে যান বা ডাক্তারের দ্বারা যান বা পোল্ট্রি কনসালটেন্টের দ্বারা যান, যেখানে যান, আপনারে কেউ অনুমতি দেবে না। এই বাইরে তো পুরস্কার দেওয়া উচিত, এক স্কোয়ার একটা উঠেছে। আর এক ভাই নাম হয়েছে আবু তাহের, বা বাড়ি হয়েছে ভৈরব। ওই ভাই হলে গিয়া দুই আঠারোশো স্কোয়ারে দুই হাজার মুরগি। মুরগির বয়স কত? ভাই তিরিশ দিন, ওজন এক কেজি তিনশো। আমি বাহ, আপনার তো পুরস্কার দেওয়া উচিত, আপনার তো অনেক সাহস ভাই, এরকম সাহস থাকলে তো আমরা কিছু করতে পারবো, কি বাড়ি বাড়ি ঘর দুয়ার বিক্রি করতে পারবো, বিটা বাড়ি বিক্রি করতে পারবো
হ্যাঁ, হ্যাঁ,
অবশ্যই।
নাকি? এই যদি সাহস থাকে আমাদের, এই সাহস তো নাই।
এই লেগে তো আমরা।
হান্ড্রেড পার্সেন্টের একশোর ভিতরে দেখেন আশি জন না নব্বই জনই এই ভুল করতেছে। জায়গা তার কম, মুরগি উঠেছে বেশি, হয়েছে এক লাখ বিশ হাজার করে লাভ করা লাগবে।
লাভ লাভ করবে।
লোভ, লোভ জিনিসটা সামাল দিতে পারতেছে না, ভুল করে বসে রয়েছে।
হুম।
এখন তার মুরগি চল্লিশ দিনে এক কেজি আটশো গ্রাম আসে না, আইসে বলতেছে ভাই আবার চল্লিশ দিনে এক কেজি আটশো আসে না, কি কারণে আসে না? আর একজনের ওজন আসতেছে সাড়ে তিন কেজি পঁয়ত্রিশ দিনে, তার ওজন আসতেছে না। এই কি হয়েছে? মুরগির লেগে পেটে ঠান্ডা লাগছে। হ্যাঁ, কি কারণে ঠান্ডা লাগছে? লিটারে গ্যাস হয়েছে, গ্যাস থেকে মুরগির ঠান্ডা লাগছে। সমস্যা তো তার, সে তো মুরগি বালা।
হুম।
এই লোকগুলোর কি করা দরকার কারণ তো
ঠিক জরিমানা দেবো না, পুরস্কারই তো
হ্যাঁ, আরে মোর পুরস্কার দেওয়া উচিত, তার রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার দেওয়া উচিত।
যেগুলো মুরগি পালতে পারে না, মুরগি উঠে কিসের জন্য? মুরগির জায়গা দরকার হয়েছে এক স্কোয়ারের জন্য।
গরমে দিনে তো
কি আপনি মুরগিটা কতটুকু করবেন? দুই কেজি করবেন না? সর্বনিম্ন তো দুই কেজি করেন নাকি?
হ্যাঁ,
তা দুই কেজির জন্য আপনার দুই স্কোয়ার জায়গা লাগবে। আপনি সোনালী মুরগির জন্য এক স্কোয়ারে একটা করেন, আর ব্রয়লারের জন্য হলে কি আপনার এক স্কোয়ারে একটা? ফাইজলামি করেন নাকি? ফাইজলামি করেন? হ্যাঁ, মুরগি বলেন নাকি ফাইজলামি করেন? এগুলো কি করতেছে? খামারি, ম্যাক্সিমাম খামারি ফাইজলামি করে। সোনালি মুরগি যারা পালে তারা এক স্কোয়ার জায়গায় একটা, আর ব্রয়লার যারা পালে তারাও আপনার এক স্কোয়ার একটা। ব্রয়লারটা কি দুই এক কেজি হয়?
ব্রয়লার তো দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
আড়াই কেজি হয়। আড়াই কেজির জন্য আড়াই স্কোয়ার। বারোশো মুরগি বারোশো স্কোয়ার জায়গায় জ্বালানোর লাভ কত হয়েছে ভাই?
লাভ নেই,
লাভ হয় না? আয় হায়, কোন কি বারোশো স্কোয়ার জায়গায়
লাভ হয় নাই, দুই বছর দুই বছর লাভ হয় নাই। এই লেগে তো আমার কাছে
ভাই, এটা আমার কাছে আসবেন, আপনি চিন্তা করেন না, এটা ডাক্তারের দ্বারা জিজ্ঞেস করলে তো হবে যে ভাই আমার বারোশো স্কোয়ার জায়গায়, কারণ আমাদের তো এখানে তো আসলে তো আমার তো ক্ষতি হয়ে গেল।
ওই ডাক্তাররা
আপনার এই বারোশো স্কোয়ার আমি মুরগি উঠাতে ছয়শোর উপরে উঠাতে পারবেন না।
ডাক্তার তো ডাক্তাররা তো গেছে আমার কাছে, এরা তো বলে না।
ডাক্তারে গেছে, ডিলারে গেছে, ডিলারে তো আরো বেশি উঠাতে বলবে।
খাবার যত বেশি দিই।
খাবার যত বেশি চলবে তত খাবার ডিলারের লাভ, যত ওষুধ বেশি চলবে তত ডিলারের লাভ। আপনার লাভটা কি? আপনার তো বাস ঢুকবে, আপনার তো বাস হাতে হেরিকেন, আপনার আরো দুইশো উঠে যেতে পারলে তো আরো ভালো তার, নাকি?
হুম, অবশ্যই।
বারোশো স্কোয়ার জায়গায় আমার সিস্টেমে মুরগি পাললে মাত্র কত? ছয়শো, এর উপরে।